তো বন্ধুরা কি বলবো, কবরস্থানে আসলে পরে মানে কি আর বলবো, মানে ভিতরটা ফেটে যায়। যে আমের গাছের গোড়াটা, এখানে হচ্ছে আমার দাদুর কবর। সব থেকে প্রথম আমার দাদু আমাদেরকে ছেড়ে এসছে এই কবরস্থানে। সামনে আমার দাদুর কবর আছে। আসসালামু আলাইকুম আলহাল কবর। তোমরা কেমন আছো বলো তো? তোমরা সবাই শুয়ে আছো, একদিন আমাদেরকেও যেতে হবে। তো বন্ধুরা এবার আমি দেখাচ্ছি আমাদেরকে ছেড়ে এসছে, এই যে এটা হচ্ছে আমার মায়ের কবর সব থেকে প্রথম। তারপরে আবার শুরু হলো, দেখতে পাচ্ছি এবার তিন নম্বর, চার নম্বরের এই যে কবরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদি। তারপরে আমাদেরকে দাদি ছেড়ে এসছে এই কবরস্থানে। সব শুয়ে আছে দেখতে পাচ্ছ, যতগুলো কবর দেখতে পাচ্ছ সব শুয়ে আছে। এই যে ওটা হচ্ছে আমার মায়ের কবর। তারপরে যে দু নম্বর, তিন নম্বর, এই যে চার নম্বর হচ্ছে এটা আমার দাদির কবর। তারপরে প্রথম আমার দাদা ছেড়ে এসছে, ওই যে ওখানে আছে শুয়ে, ওই যে আমের গাছের গোড়ায়। এই যে দেখতে পাচ্ছ প্রায় সামনে মাসে ছেড়ে এসছে আমার, এটা ভাবির কবর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বরকাতুহু। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ এই যে এত লোকের ভিড়, কারণটা হয়তো তোমরা বুঝতে পারবে না। এরা সবাই নিজে নিজের বাড়ি পরিষ্কার করতে আসছে। এবার নিজে নিজের বাড়ি পরিষ্কার করতে, এটাও তোমরা কিন্তু বুঝতে পারবে না। এটা হচ্ছে কবরস্থান, আর কবরস্থান আজকে আমাদের পরিষ্কার হচ্ছে। আর দেখতে পাচ্ছ লোকের ভিড়, এত লোকের ভিড় কি বলবো, পুরো চারিদিকে লোকের ভিড়। আর যদি তোমাদেরকে ভালো লাগে ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবা, কেননা কি বর্ষার দিন আর কবরস্থানে প্রচুর ঘন জঙ্গল হয়ে গেছে, কেন কি ছাগল গরু কিছু তো আর ভিতরে ঢুকতে পায় না বলেই এত জঙ্গল হয়ে গেছে। আর আমরা বছর বছরই জঙ্গল সাফ করি, আর এবার চলে এসেছি আজকে আমরা জঙ্গল সাফ করার জন্য। দেখতে পাচ্ছ আমাদের সমাজের জজ, দেখতে পাচ্ছ সে জজ।
হ্যাঁ এই তো এই তো, আরে যা খেপে গেছে।
জঙ্গল সাফ করার যদি দেখার থাকে তাহলে এসে দেখতে পারেন।
আস্তে আস্তে আস্তে, আল্লাহু আকবার।
এই দেখো কিভাবে সব চলে যাচ্ছে।
জঙ্গল, এত জঙ্গল, এত জঙ্গল, মানে আসল কথা হচ্ছে কিনা এই জায়গাগুলো আমাদের একটু জলাশয় মতো, জলাশয় বলতে গিয়ে একটু জল জমে থাকে, এই কারণে এত লতা পাতা যাচ্ছে।
আর কি না না ব্যাপার হচ্ছে যে নতুন মাটি ফেলেছে যে, হ্যাঁ
হ্যাঁ, নতুন নতুন পরিষ্কার মাটি তো, পরিষ্কার মাটি মানে একেবারে নতুন মাটি থাকা আছে, নতুন মাটির উপলক্ষে এই কারণে বেশি করে হচ্ছে।
পুকুরের নতুন মাটি বলে জঙ্গলটা বেশি হয়েছে,
আমাদের কবরস্থান সাফ হচ্ছে, এই যে রাফিকুল করছে সাফ, মন প্রাণ দিয়ে কাজ।
পুরো হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা কি বলবো, এটা মানতে হবে যে আমাদের pandua আর কুতুবসার একটা সমাজ আছে। এই যে দেখতে পাচ্ছ জঙ্গল ঝুড়তে এসছি কবরস্থানের, মানে নিজের বাড়ি, এটা বাড়ি আমাদের। আর এই যে বিস্কুট চলে এসছে, আর কি এসছে গুলকন্ডি, কি এসছে ওখানে শরবত না কি আছে গুলকন্ডি। তার মানে দেখতে পাচ্ছ প্রচুর তাপ আছে, আর খুব একটা রোদ্র নেই কিন্তু গুমসা গরম, পুরো ঘেমে গেছি। ঠিক আছে নেক্সট দেখাচ্ছি আরও অনেক কিছু। এসছে গুলকন্ডি, আরে দাও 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 দাও, হ্যাঁ আর ঠান্ডাতে রাখো, গাছে গোতে রাখো না তো গরম হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা কবরস্থান পরিষ্কার করা আমাদের শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি এই যে রাউন্ড দেখতে পাচ্ছ, এটা এখানে কিন্তু হবে ফুলের বাগান, ফুলের গাছ বসানো হবে মাটি দিয়ে। আর এবার আমাদের শুরু হয়ে গেছে ঈদগাহ পরিষ্কার। এই যে ঈদগাহ পরিষ্কার, আর ঈদগাহ পরিষ্কার করা শেষ হলে আমাদের খিচুড়ি খাওয়া দাওয়া করে সব বাড়ি চলে যাবে। এই যে খিচুড়ি রান্না হচ্ছে।
বাহ বাহ, সত্যি খুবই সুন্দর লাগছে। এবার আমাদের ঈদগাহ পরিষ্কার হচ্ছে, ঈদগাহ পরিষ্কার হচ্ছে, বাহ খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে।
এটা ঠান্ডা গেলে এটাই আগে।
এই শোন ভাই,
হ্যাঁ বলো, এই যে আমাদের কাজ শেষ, এবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। সব পাবলিক বসে আছে,
কবরস্থান পরিষ্কার।
কবরস্থান পরিষ্কার আর ঈদগাহ পরিষ্কার ক্লিয়ার। এবার আমাদের খিচুড়ি খাওয়া দাওয়া হবে। ও শোন ভাই, কেমন লাগছে খেতে?
বলবো
কেমন লাগছে খিচুড়ি?
সেই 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 এখন সেই সেই হয়েছে।
হ্যাঁ বাহ, খুব সুন্দরভাবে সবাই খাচ্ছে।
এই শোন ভাই, এই শোন ভাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া এক মিনিট।